edeloss মূলত একটি ডায়ুরেটিক কম্বিনেশন মেডিসিন, যার প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। edeloss ট্যাবলেটে রয়েছে দুটি গুরুত্বপূর্ণ উপাদান, যথা ফিউরোসেমাইড 20 মিলিগ্রাম এবং স্পাইরোনোল্যাকটোন 50 মিলিগ্রাম। এই দুটি উপাদান একসাথে কাজ করে শরীর থেকে অতিরিক্ত পানি ও লবণ বের করে দেয় এবং শরীরের ফোলা ভাব বা edema, উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। অর্থাৎ এই ঔষধটি শরীরের অতিরিক্ত পানি, ফোলা ভাব বা edema কমানো, হার্ট ফেইলিওরের সহায়তা করা বা হার্টের অতিরিক্ত চাপ কমানো, কিডনি ও লিভারের সমস্যায় ফ্লুইড নিয়ন্ত্রণ করা, শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বের করে রক্তচাপ কমাতে সাহায্য করা ইত্যাদির সমস্যায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। edeloss ট্যাবলেটটি কিডনিতে কাজ করে এবং অতিরিক্ত সোডিয়াম, পানি ও লবণ প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়, ফলে হাতে, পায়ে বা চোখের নিচে অতিরিক্ত পানি জমা বা ফোলাভাব কমাতে সাহায্য করে। edeloss ট্যাবলেটে থাকা ফিউরোসেমাইড একটি লুপ ডায়ুরেটিক, যা দ্রুত শরীর থেকে অতিরিক্ত তরল বের করে দেয়, ফলে হাত, পা বা শরীরের ফোলাভাব দ্রুত কমে আসে। দ্বিতীয় উপাদান স্পাইরোনোল্যাকটোন শরীর থেকে পানি বের করলেও পটাশিয়ামকে ধরে রাখে, যাতে শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য ঠিক থাকে। অর্থাৎ এই দুটি উপাদান একসাথে কাজ করে শরীর থেকে অতিরিক্ত লবণ ও পানি বের করে দেয় এবং পটাশিয়ামের লেভেল ঠিক রাখে, ফলে শরীরে অতিরিক্ত জমে থাকা পানি, উচ্চ রক্তচাপ এবং হার্টের চাপ কমে আসে। এবার আসি এই ট্যাবলেটটি সেবনের নিয়ম কি। প্রাপ্তবয়স্কদের জন্য এই ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একটি করে দিনে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ট্যাবলেটটি সেবনে যেহেতু প্রস্রাবের বেগ বাড়িয়ে দেয়, তাই দিনের বেলা বা সকালবেলা সেবন করাই উত্তম। edeloss ট্যাবলেটটি সেবনকালীন সময়ে প্রচুর পরিমাণ পানি পান করা উচিত। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। যাদের কিডনি, লিভার বা হার্টের সমস্যা রয়েছে, তাদের সতর্কতার সাথে এই ট্যাবলেটটি সেবন করতে হবে। এছাড়া পটাশিয়াম সাপ্লিমেন্ট বা অন্য কোনো ডায়ুরেটিক ওষুধের সাথে এই ঔষধ সেবন করা উচিত নয়। এই ঔষধ সেবনকালীন সময়ে অতিরিক্ত লবণ বা অ্যালকোহল পান এড়িয়ে চলুন।